10 বছর কিছু হয়নি, একটা কমিটি করেছে আমাদের।
পে-স্কেল বাস্তবায়ন নিয়ে সুখবর দিলেন অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, নতুন পে-স্কেল দ্রুত বাস্তবায়ন করা হবে।
এখন যে পে স্কেলটা হবে এটা কিন্তু ওই ছোটোখাটো অ্যাডজাস্টমেন্ট হবে না, 10 বছরের ব্যাপার। মূল্যস্ফীতি বেড়েছে, কস্ট অফ লিভিং এটা বড় একটা জাম্প,
পে-স্কেল সংক্রান্ত কমিটির রিপোর্ট পাওয়ার পর দ্রুত তা বাস্তবায়নের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ১৬ জানুয়ারি শুক্রবার বিকেলে নাটোরের গুরুদাসপুর উপজেলা মিনি স্টেডিয়াম পরিদর্শনকালে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন।
এবং আমরা দেখছি যে অর্থের সংস্থানের ব্যাপার আছে, অর্থাৎ একটু সময় লাগবে, কিন্তু ইনশাল্লাহ আমরা যে পে কমিশন জন্য হয়েছে এটা ওরা ফল পাবে।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়ে অর্থ উপদেষ্টা বলেন, পে-স্কেল নিয়ে একটি কমিটি গঠন করা হয়েছে। কমিটির সুপারিশ অনুযায়ী সরকার সিদ্ধান্ত গ্রহণ করবে। এ সময় উপস্থিত ছিলেন মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ, অর্থ সচিব ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার, অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আনোয়ার হোসেন এবং বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের চেয়ারম্যান। এছাড়া রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর আ.ন.ম. বজলুর রশিদ, নাটোরের জেলা প্রশাসক আসমা শাহীন, পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওয়াহাব, উপজেলা নির্বাহী কর্মকর্তা ফাহমিদা আফরোজ সহ প্রশাসনের বিভিন্ন পর্যায়ের ঊর্ধ্বতন কর্মকর্তা উপস্থিত ছিলেন।